নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আজ একটি অন্য বিষয়ে একটু উপস্থাপনা করার চেষ্টা করছি যে বর্তমান সমাজে সামাজিক মাধ্যমের ভূমিকা সম্পর্কে আমি দুটি কথা বলার চেষ্টা রাখছি। আজকের দিন বর্তমান যুগ সম্পূর্ণভাবে বা প্রায় অধিকাংশটাই এই সামাজিক মাধ্যমের উপর নির্ভরশীল। রাজনীতি, অর্থনীতি, সাংস্কৃতিক সহ বিভিন্ন বিষয়গুলি আমাদের চিন্তাভাবনাতে এই সামাজিক মাধ্যমের মাধ্যমে আসে। আমরা মানুষ চিন্তা করে তার স্নায়ুকোষ থেকে আমরা যে বিষয়গুলো দেখি, আমাদের পারিপার্শ্বিক যে বিষয় আমাদের দৃষ্টিগোচর হয়, আমরা মূলত সেই বিষয়গুলি আমাদের ভাবনা চিন্তাতে আসে। যখনই সামাজিক মাধ্যমের ছিল না সমাজে, আমরা যখন ছোট থেকে বড় হই তখন এই সামাজিক মাধ্যম ছিল না। আমরা প্রাকৃতিক বা আমাদের পারিপার্শ্বিক বিষয়গুলো দেখে আমাদের চিন্তা ভাবনাতে নিয়ে আসতাম। এটাই বৈজ্ঞানিক নিয়ম, এটাই বাস্তব। আমরা তখন আমাদের চারিপাশে যে বিষয়গুলো দেখতাম, আমাদের ভাবনার জগতে, চিন্তার জগতে, মননের জগতে সেই বিষয়গুলি আসতো। কিন্তু আজকের দিন সম্পূর্ণ তার উল্টো হয়েছে, সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। আজকের বাচ্চা ছোট থেকে এই সামাজিক মাধ্যমের এই যে মাধ্যমে থেকে দেখে শুনে বড় হচ্ছেন। তাই আমরা যারা সামাজিক মাধ্যমে ভিডিও করি, বিভিন্ন বিষয় পোস্ট করি, তাদের সম্পর্কে আমি দু এক কথা বলছি। দেখুন, এই সমাজ গঠনে প্রত্যেকটি মানুষেরই ভূমিকা আছে। প্রতিটি মানুষ তার চিন্তাভাবনা নিয়ে সামগ্রিকভাবে সামাজিক পরিবেশ তৈরি হয়। তাই আমরা সমাজ মাধ্যমকে, সামাজিক মাধ্যমকে আমরা কেউ খারাপভাবে ব্যবহার করব আশা করিনি, আশা করা উচিত না। কারণ আপনার আমার প্রত্যেকেরই এই সমাজ, সমাজের অবদান আছে, এই সমাজে আমরা বসবাস করি। তাই যারা সামাজিক মাধ্যমে আমরা পোস্ট করি, ভিডিও করি, প্রত্যেকের বিভিন্ন বিষয় নিয়ে যদি আমরা তুলে ধরি, তবে সমাজটা উন্নত হবে, সামাজিক মাধ্যম উন্নত হবে এবং আমাদের চেতনা, চিন্তা উন্নত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অনেকে অশ্লীল ভিডিও, অশ্লীল ছবি পোস্ট করেন। এটা যেমন সামাজিক মাধ্যমে, সমাজ মাধ্যমে, সামাজিক জীবনে এর খারাপ প্রভাব পড়ে, তেমনি যারা ভালো ভালো ভিডিও করেন, ভালো ভিডিও বানান, সেগুলো যেমন আমাদের ভালো দিক উঠে আসে। তাই আমি অনুরোধ রাখবো, একজন সমাজের একজন সাধারণ মানুষ হিসাবে আমরা যারা সামাজিক মাধ্যমে ভিডিও বানাচ্ছি, রিল বানাচ্ছি, প্রত্যেকের একটা উদ্দেশ্য রাখুন যে সমাজ গঠনে আপনার আমার ভূমিকা আছে। রিলটা আমরা পোস্ট করার আগে, ভিডিওটা পোস্ট করার আগে আমাদের এটাকে ভাবতে হবে, এটুকু আমি অনুরোধ রাখছি।
দেখুন, যারা রাজনৈতিক পোস্ট করেন, সরকারি দল তার দলের প্রচার করবেন সামাজিক মাধ্যমে স্বাভাবিক, বিরোধীরা গঠনমূলক প্রচার করবেন, এটা যেমন স্বাভাবিক, তেমনি যারা শিক্ষামূলক ভিডিও করেন, বানান, সাধারণ মানুষ যারা আছেন তাদের তাদের সমস্যা নিয়ে ভিডিও করতে পারেন। তাদের যে নতুন যে বিষয়গুলো তারা তৈরি করেন, কৃষি থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীরা যেরকম তাদের প্রতিযোগিতামূলক বিষয়, সাংস্কৃতিক বিষয়, এগুলো ভিডিওতে নিয়ে আসা হোক হোক বেশি মাত্রায়, তবে আমাদের সমাজের ইতিবাচক প্রভাব পড়বে। আমি লক্ষ্য করছি বা আমরা দেখছি সমাজ মাধ্যমে শুধু ভিউ বাড়াবার জন্য আমরা অনেক কিছু নিয়ম নীতি তোয়াক্কা করছি না, সমাজের কথা ভাবছি না, শুধু আমার ভিউ কীভাবে বাড়বে, শুধু এইটা উপর অনেকে ভিডিও করছেন, যেটা সবসময় সমাজের ভালো দিক আসছে না, খারাপ হচ্ছে। আমি তাই সম্পূর্ণ এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। দেশের যদিও তথ্য প্রযুক্তি আইন আছে, তবু বলছি সকলের কাছে করজোরে অনুরোধ করে, এই সমাজ গঠনে যে সমাজে আমরা বসবাস করি, আপনার আমার প্রত্যেকের অবদান আছে। এই সমাজে আপনি আমি প্রত্যেকে বসবাস করি। তাই সামাজিক মাধ্যমে যারা আমরা ভিডিও ছবি পোস্ট করছি, অনুগ্রহ করে আমি আপনাদের এখানে বলছি যে আপনার বিষয় নিশ্চিত রূপে উপস্থাপনা করুন, কিন্তু সেটা যেন শালীনতা, সাংস্কৃতিক চেতনা, সামাজিক চেতনার মান উন্নত করে। শুধু এইটুকু অনুরোধ আমি রাখছি। সকলকে নমস্কার এবং অভিনন্দন জানিয়ে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।